বাগে ডাহে, রে আকরামা,
প্রযোজনা ও পরিবেশনায় উল্লাস ইসলামিক ক্যাসেট প্রোডাক্টস।
একটা থাপ্পড়ে তোর কলিজাটা খুইলা খাইতাম রে, বাইচা গেলি তোর কাছে গন্ধ লাগে রাহমাতাল্লিল আলামিন।
মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
নবীর উম্মত হয় নাই, কালিমাও পড়ে নাই, শুধু একটু পাশে দাঁড়াইয়া বলছিল নবীর কথা তো ভালোই লাগে, এর খাতিরে যদি এই পরিমাণ মুক্তি পাওয়া যায় বাঘের মতো বিপদ মাছ কুমিরের সামনের থেকে এই নবীর উম্মত হইয়া যাইতালে বলুন কোথাও কোনো বিপদ থাকবে কিনা? বাঘ কয় খাইলাম না নবীর খাতিরে, না হয়তো বারোটা বাজাইয়া ছাড়তাম। বসে রয়েছে গাছের গুড়ি, হাত পাও বান্দা। বাঘ পাশে বসে বসে আকরামাকে দেখতেছে। এমন সময় চাই জংলার গাছ, গাছের উপর থেকে বিরাট বড় অজগর সাপ নিচে নামতেছে।
প্রযোজনা ও পরিবেশনায় উল্লাস ইসলামিক ক্যাসেট প্রোডাক্টস। মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
আকরামার কাছে আইসা ডাকতেছে, মুখের সামনে খানা খাইলি না কেন জানতে চায় রে বাঘ। অজগর সাপকে বাঘে বুঝাইতেছে, তুমি কেন উপর থেকে নিচে আইসা আমারে জিগাও, আকরামাকে কেন সবুল দিলা না? বাঘ বলেন, ও সাপ জানতে চাই। সাপে ডাকতেছে, বাঘ রে, আমার নাকের মধ্যে রাহমাতাল লিল আলামিনের গন্ধ লাগছে রে। বাঘ ডাকতেছে সাপরে, এই নবীর মহব্বতে রে আমার মন চাই কিছু করতে, কি করতে তোর মন চাই? বাঘ মানুষের মতো কথা বলে আকরামাকে ডাকতেছে, আকরামা রে, ও আকরামা, আমি যদি এখন গুড়া হইয়া যাইতাম রে, আমি তোরে পিঠে করে তোর বাবার কাছে নিয়ে বুঝাইতাম, ও আবু জাহেল, আকরামারে খাই মারিস না, আকরামারে কোথাও পালাইস না, আকরামার শরীরের মধ্যে রাহমাতাল লিল আলামিনের গন্ধ লাগতেছে, আমি যদি বাঘ না হইয়া গুড়া হইতাম, পিঠে করে তোর বাবার কাছে যাইয়া আখিরি নবীর পরিচয় দিতাম।
প্রযোজনা ও পরিবেশনায় উল্লাস ইসলামিক ক্যাসেট প্রোডাক্টস। মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
এবার সাপ ডাকতেছে, রে বাঘ, তুই যদি নবীর প্রেমে বাঘের সুরত বদলাইয়া গোড়া হইতি রে, আমি সাপ নবীর প্রেমে সাপের সুরত বদলাইয়া গুড়ার লাগাম হইয়া যাইতাম রে। বাঘ হইয়া গুড়া চিনকা, বাঘ হইয়া নবী চিনে, সাপ হইয়া নবী চিনে, উম্মত হইয়া নবী চিনলাম না।